এই যে দেখছো এখন কাজ চলছে। তা আমার ব্লকের মধ্যে নিয়ে আসলাম আমাদের রাজমিস্ত্রি কাজের যে সিঁড়ি মারা হয়, তা দেখতে পাচ্ছ নতুন মডেলের সিঁড়ি। তোমরা কি কোনোদিন দেখেছো কেন প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে কাজের সাইড, তা আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে, তোমাদের সামনে নিয়ে। আর এখন মারামারি কাজ চলছে, তা তোমরা দেখো প্লিজ ভালো করে। তা জীবনে অনেকদিন পর লাইভে আসলাম একটু কাজের ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছ দুই দিকে মারার কাজ চলছে, এদিকেও চলছে প্লাস এধারেও চলছে। আমাদের কাজ হচ্ছে খোলো আর লাগাও, খোলো আর লাগানোর কাজ আমাদের। তা বুঝতে পারছো কি লাগানোর কাজ, কে যেন খারাপ মাইন্ডে নিও না। তা এটা হচ্ছে নতুন মডেলের সিঁড়ি, জীবনে প্রথম চলছে আমাদের কাজ। আর এই যে দেখতে পাচ্ছ সব লোহার কাজ, আমাদের লোহার সবকিছু লোহার স্যান্ডারিং। তোমাদের একটু ভালো করে দেখাই, না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, এখন মারছে সিঁড়ির কাজ। এই দেখতে পাচ্ছ নতুন মডেলের সিঁড়ি, তা একটা মারা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ একটা সিঁড়ি, কতটা সুন্দর লাগছে। তোমাদেরকে আমি নিচে যেয়ে দেখাচ্ছি এখনই। আর এই সব লোহার কাজ, এখানে পাটার কাজ খুব কম, পাটার কাজটা বেশি, যেহেতু মানে আনার যে আমাদের ওখানে আনার কাজে লাগে সে আনার এখানটায় নেই। আর এই যে বাইরে আট ইঞ্চি করে যে তাল্লি বার হয়, তা সেই তাল্লি। আর এই গাছগুলো নিশ্চয়ই তোমরা চিনতে পারবে না হয়তো, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রবার্ট গাছ। তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই যে বাটিগুলোতে সব রবার্ট আছে।
তা এখন ঠান্ডা আবহাওয়া পড়ে গেছে, বিকাল পড়েছে তো, আর নাহলে এখনও খুবই গরম ছিল কিছুক্ষণ আগে। তা চলো সিঁড়ি মারার কাজটা তোমাদেরকে দেখাই। এই যে চলছে সিঁড়ি মারার কাজ। আর যারা যারা নতুন এসছো প্লিজ কমেন্ট করে গিয়েও, আর লাইক প্লিজ তোমরা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু সাপোর্ট করো, যাতে আরও নতুন নতুন জিনিস তোমাদের সামনে যেন তুলে ধরতে পারি। এই যে মারছে সিঁড়ি। তা আমাদের সেরকম কাজ নেই বলে আমি তোমাদের সামনে একটু লাইভে আসলাম, যেহেতু মিস্ত্রির সঙ্গে কথা বলে তবে লাইভে এসেছি। কারণ এক একজনে হয়তো সামনে ক্যামেরা করলে না মানে কথা বলবে কি না, ভিডিও করতে হবে না এইসব বলে তো। মিস্ত্রির সঙ্গে কথা বলে তবেই আমি এসেছি লাইভে, নাহলে আসতাম না। কারণ সে যদি সুযোগ না দেয় তাহলে আমি কেমন করে সুযোগটা পাবো, তাই না? সুযোগ আমাকে দিয়েছে বলে আমি লাইভে আসতে পেরেছি তোমাদের সামনে। আর চলছে আমাদের সিঁড়ি মারা কাজ, খুব সূক্ষ্ম কাজ। এই যে দেখতে পাচ্ছ ভেরি নাইস কাজের এখন লাইন চলছে।
বড় হয়ে যাবে।
আমার মিনি ব্লগ আসছে আগামীকাল সন্ধ্যায় সাতটায়। আর এই যে এই সিঁড়িটা ঢালাই হয়ে গেছে, তা তোমাদেরকে যদি নিচ থেকে দেখানো হয় তা সিঁড়িটা সত্যি করে তোমাদের খুবই ভালো লাগবে। কারণ এখন বর্তমানে উপর থেকে দেখাচ্ছে অতটা সৌন্দর্য লাগবে না, যদি আমি নিচে যেয়ে দেখাই তোমাদের সামনে অবশ্যই খুবই ভালো লাগবে। তা আমি এখন এখন যাবো আমি নিচে। আর এই যে মারছে কাজ, আমি এখন নিচে যাচ্ছি, দেখতে থাকো লাইভটি সম্পূর্ণ ভালোভাবে দেখো তোমরা। আমি চলে এসেছি নিচের দিকে, তার নিচ থেকে দেখো কত সুন্দর লাগছে সিঁড়িটা, দেখো ওয়াও। প্লিজ তোমরা কোনোদিন এই দেখেছো কিনা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তা আমি তোমাদের পিছন সাইডটা দেখাচ্ছি সিঁড়ির মডেলটা, এই যে নিউ মডেলের সিঁড়ি। এই যে এই যে এখানটা একটা বিম গেছে, বিম যাওয়ার পর এখানে একটা সাত ইঞ্চি পাটা মারা ছিল। আর এই যে লাইন বাই লাইন করা আছে কাজটা, তা দুই সাইডেই মারা আছে। আসো সব কমেন্ট করো, লাইক করো, আর যারা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর না করলেও কোনো যায় আসে না, কেননা ছোটোখাটো ইউজারদের কেউ অতটা সাপোর্ট করতে যায় না।
এই কথা তো ভালো লাগবে, না করলে
না এতে কোনো খারাপ নেই, কষ্ট করার দুঃখ নেই।
এই কথাও তো খারাপ।
আমি একটু মিস্ত্রির সঙ্গে তোমাদের সামনে একটু কথা বলে দেবো, দেখি মিস্ত্রি কি পদ্ধতিতে তোমাদের সামনে সিঁড়িটা বলছে। তা মিস্ত্রি এই সিঁড়িটা মারতে কটা লাগবে মিস্ত্রি হেল্পার, প্লিজ একটু বলবে তুমি?
আমি বুঝেও পাড়া কাটছি, সাঁতার কাটছি না।
পাড়াটা দেখে নাও, দিয়ে বলবো, ওকে?
হ্যালো গাইস, আমাদের ছোট মিনি চ্যানেল
তাই এই সিঁড়িটা মারতে আর মানে রডের কাজ করতে কটা লেবার মিস্ত্রি লাগবে তুমি একটু বলবে?
কাল গেলে হয়ে যাবে। আর একটা লাগবে,
মানে লাগবে কিনা দুটো মিস্ত্রি দুটো হেল্পার, মানে মারতে আর বাঁধতে
দুটো মিস্ত্রি মাত্র বাদে একটা,
একটা, মানে একটা একটা মানে তিনটে মিস্ত্রি তিনটে হেল্পার লাগবে এই সিঁড়িটা মানে কমপ্লিট করতে।
তিনটে তিনটে মিস্ত্রি তিনটে হেল্পার।
আর ঢালাই তো পুরো বুঝতেই পারছো স্ল্যাবের সাথে একসঙ্গেই হবে, সেটা বলতে নেই।
হ্যালো গাইস, সোনা তিন হাজার পেয়ে যাবে বিষ্ণু তোকে বললাম বলে না, এই আনার সাথে এই আনার চাপা চাপা মেরে যেন কষ্ট না যায়।
আমার কি করে বলবো কত বড় মুখ খবর করছে না।
মই ফেলে কি আছে একজন জানি না।
হুম,
চাপা মেরে চাপা মেরে
তা নিচে খুঁটিগুলো মেরেছো? তা আমরা আছি বিদেশে কেরালাতে, আর কেরালা বুঝতে পারছো সবই পাহাড়, আর এইগুলো রবার্ট গাছ। পাহাড়টা তোমাদেরকে দেখাচ্ছি, ওই গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ পাহাড়।
হ্যাঁ।
রোহন লাগার পেছনে বাড়া।
কোনো কিছু বলছি না।
লাও
তো জানি না আমার লাইভের যে মেসেজ বক্সটা বন্ধ হয়ে আছে কেন,
লাতি ভালো ভালো সব কথা
তুমি আমার কাছে ভালো ভালো খুঁজে দিয়েছে,
কেউ একটা প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে ওপেন হয়েছে কি।
তুমি আমার কাছে ভালো ভালো খুঁজে না
কেউ লাইভ চ্যাট করে যাও যারা যারা আছো। आए हो मेरी जिंदगी हो तुम बहार बनके।
একটু কষ্ট করে
বিষ্ণু, বিষ্ণু, কানে এটা কি সিগারেট আছে না চক আছে?
ঠিক আছে।
এই
খাইগা
খালি
খাইগা
না।
এসে তো
তো এই যে মারা চলছে সিঁড়ি মারা কাজ, জানোই তো কাজের মাধ্যমে একটু লেট হতেই পারে আর অনেক কি হতেও পারে,
তোমার লাতি রে
একটু সাপোর্ট করে যেও তোমরা প্লিজ, দয়া করে বলছি।
যেন উপরে তুলতে পারো না গো।
মেরে দিল মে ওহি रहना তুম প্যার প্যার বনকে।
বে ধরে
হাই, কেমন আছো
ভালোবাসো
তুমি? কি ভালো আছো?
বুঝো না কেন তুমি আমায় ভালোবাসো, ভাই কেন
আমার চোখে বড় হয়েছে
কথা কও না কেন, তুমি কি আগ কইছো?
দাদে ও পয়সাটা এখানে হয়ে যাচ্ছে যাবে
কাজ পথে বা চকলে আয় সিটি মাপ দিতে হবে।
সেটা
হ্যাঁ, সিটের মাপ তো দিতেই হবে। সিট আমাদের এগুলো তো রাখবে, লোয়ার সিট সবই। আমার বড় ভিডিও আসছে, বড় ভিডিও তোমরা দেখে নেবে।
এটা অবস্থা পড়ে গেছে।
আজকে একটু ফ্রি ছিলাম সেই জন্য লাইভে এসেছি, আর এখনো আছি লাইভে। আর এই যে কালোগুলো দেখতে পাচ্ছ, এগুলো নাই নাই করে তিরিশ থেকে পঁয়ত্রিশ, যদি এগুলো জলে ভিজে যায় চল্লিশ কেজি মানে ওজন হবে এগুলো। তখন তুলতে খুব কষ্ট হয়। এখনো এক একটা মানে যে ইটগুলো আছে এখনো ভালো ভারী, এখনো তোমার পঁয়ত্রিশ থেকে যায়, মানে দামি কালো হতে পারে। মানে ইট তো অনেক রকম ভাগ আছে, আমাদের বাংলায় যেমন ইট আছে এখানে তেমন কালো আছে, এক নম্বর দুই নম্বর তিন নম্বর সব রকমই আছে, কি তাই তো?
Yes,
Yes.
Of course. Pant খান ছিল না মানে কিছু না আমার।
পৌনে পাঁচটা বেজে গেছে রে।
টেপ চক ফোর খাতা সব।
তা বন্ধুরা তোমরা তোমাদেরকে বলে রাখছি সেটা আজকেও মারা হবে না। আর আজকে আমাদের টাইম অনেকটাই শর্ট হয়ে গেছে, কারণ আজকে প্রচুর কাজ করতে হয়েছে। এই স্পিনার এগুলো, এই যে এগুলো সব মারতে হয়েছে, বাথরুমে যে গ্যাপগুলো আছে সেগুলো সবই মারতে হয়েছে। আমাদের যে সিঁড়ির কাজটা চলছিল ওটা আজকে কমপ্লিট হবে না, এটা কমপ্লিট করতে কালকে লাস্ট টাইম লেগে যাবে। কমপ্লিট বলতে এখন রড বাঁধা কমপ্লিট কাজ শেষ হবে না। যাবে না। যে চারি সাইড থেকে দেখলে পারে খুবই ভালোই লাগবে দেখতে। তা আমাদের এখন মারা কাজ চলছে।
আমি
বলছি আমি আন্দাজে মাপ দিতে যা তোমার সন্দেশ গুলো হবে।
এবারে এবারে ইয়ার হল কটা দেখতে কটা
তুমি যা
এক দুই তিন, এটা তিন একুশটা, ওটা একুশটা, এটা একুশটা, এটা একুশটা।
সবাই কুশাকে লাগে নাকি?
হ্যাঁ, তিন যাচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে মারামারি কাজ চলছে আমাদের।
হিরিতি শিখাইয়া লইলা বন্ধু রে বন্ধু, আড়াইলা না তোমার হিরিতি আর যেন জানা হয় না।
তা আমাদের কোম্পানির নাম হচ্ছে পূর্ণ। পূর্ণ হচ্ছে আমাদের কোম্পানির মেইন নাম, তাই সেই জন্য লিখেছে।
একশো একুশটি সিট লাগবে, একশো একুশ।
এই ছেলেকে চিনতে পারছ? ওই ছেলেটা।
कहाँ से आया?
किधर से आया?
इधर से मिला।
अभी तक मारामारी काम चल रहा है गाइस।
अरे पानी ले।
খুবই ছোট ছেলে, এ দেখিয়ে এই ছেলেটা ছোট ছেলে লজ্জা করছে। দেখো বন্ধুরা, ইউটিউবে ফেসবুকে ছবি ছাড়তে লজ্জা লাগে না, আর একটু ক্যামেরার সামনে এসে তাকাতে লজ্জা করছে।
हाँ
হ্যাঁ, ফেসবুকে মানে স্যারের স্ট্যাটাস দেবে, ভালো ভালো স্ট্যাটাস দেয়।
বুঝ রে পাগলা।
একশো একুশটা সিট লাগবে, একশো একুশটা,
হ্যাঁ
হিসাব হয়ে গেল,
हाँ अंदाजा अंदाजा क्या
একশো একুশ টাকা কম বেশি হতে পারে, না হওয়ার কিছু নাই,
বেশি হবে তো কম হবে না নাকি?
বেশি হবে না কম হবে।
তা লাইভটা এখান থেকে শেষ করে দিলাম।
আমি দেখতে পেলাম চলে চলে যাবেন।
না সেটা।
দেখি কেমন লাইভ চলছে, দাঁড়াও না আসবে না।
देखो देखो,
नहीं अभी देखेगा,
देखेगा तो कोई प्रॉब्लम नहीं है।
देखना चाहिए मेरे को।
थोड़ा शेयर करो हमारा ये जो नहीं नहीं ये तो जो लाइव चलता है ना वो थोड़ा दूसरा आदमी के पास भेजो, ऐसा तो वो आदमी देखेगा।
फेसबुक में, यूट्यूब में,
ভালোবাসা না দিলে কারো ভালোবাসা পাওয়া যায় না,
राइट राइट।
হ্যালো গাইস, আমাদের এই চ্যানেলটাকে চাপোস তিন ইঞ্চি ব্রেক দিয়ে মেরে দেবো গুগ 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 করে।
তাই তো?
मैं
মেঘনাদ বড়
কেউ যদি মারো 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 মারো, জলদি মারো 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 মারো, জলদি মারো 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 মারো, জলদি মারো।
নাই আজ আসছে আসে
এসেছিল, চলে গিয়েছে, পঁয়ত্রিশ জন পর্যন্ত এসেছিল।
আমি গেছি এবার,
হুম, কোথায় যাবা?
আমি গেছি লাইভে।
হুম,
শুরুতে দেখা যায় না লাইভ।
শুরু থেকে দেখা হবে, তোরা শুরু থেকে এসেছিস? এদিকে মারার কাজ চলছে, এদিকেও চলছে, প্লাস এধারেও চলছে।
কিনবে দেখি দে
আমাদের কাজ হচ্ছে খোলো আর লাগাও, খোলো আর লাগানোর কাজ আমাদের।
কটা বাজে?
পাঁচটা।
হুম,
পাঁচটা
ট্যাবলেট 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 এই মানে লাখ বলো, এবার বন্ধ, লাইট বন্ধ করো।
বন্ধ করে দিয়েছি।